গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে হলো প্রায় 11:30। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো সকালের জলখাবার সববার হয়ে গেছে, তো আমি এখন চলে এসেছি দুপুরের রান্নার জন্য। তো আজকে দুপুরের রান্নায় কি আছে দেখো, এদিকে আমি ডাল সম্বার বসিয়ে দিয়েছি, দেখো দেখো কি সুন্দর উবাল দিচ্ছে। তো ডাল সম্বার বসিয়ে দিয়েছি, আর বাকি কি কি করব সেটাও তোমাদেরকে বলবো। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে বলি মানে দেখাবো ব্যাক ক্যামেরায়, তো চলে আসো দেখবে। তো এদিকে তো ডাল বসিয়ে দিয়েছি, আর দুধটাও চলে এসেছিলো, তো মা এক সাইডে দুধটা বসিয়ে দিয়ে গেছে। আর এদিকে দেখো মাছ আছে, কালকের ইলিশ মাছ মানে 3-4 টুকরা আছে, আর সাথে হলো এই যে এটা কি মাছ, পমফ্লেট। তো ওই দুটো মাছকে একসাথে মিলিয়ে সর্ষা দিয়ে বানাবো। আর সাথে হলো দেখো এখানে আছে ঢেঁকির শাক, তো ঢেঁকির শাকটাও করব। আর এখানে ডিম 3টে আছে, ওই মাছের মধ্যেই দিয়ে দেবো বাচ্চাদের জন্য। আর এখানে লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা একসাথেই রেখে দিয়েছি মাছের জন্য। তো চলো ডালটা দেখো পুরো হয়েই গেছে, ডালটাকে নামিয়ে ফেলি। কারেন্টও চলে গেল, দেখো অন্ধকার হয়ে গেছে, কারেন্টও চলে গেছে। আর আজকে মানে ভোরবেলার থেকে বলবো না, কালকে আধা রাত্রের থেকেই বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটাও খুব একটা ভালো নয়। তো চলো ডালটা আগে নামিয়ে নিই। ডালটা নামিয়ে শাকটা বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে দেখো শাকও হয়ে গেছিলো। তো ফ্রাই প্যানটাকে ধুয়ে আবার বসিয়ে দিলাম তেল দিয়ে, তো গরমও হয়ে গেছে, কারণ মাছটা এখন মানে ভেজে নেব। আর এদিকে দেখো ভাতের জল বসিয়েছিলাম, জলও গরম হয়ে গেছিলো, তো চাউলটাও দিয়ে দিয়েছি। আর এখন আগে ইলিশ মাছের মাথাগুলোকে ভাজবো, তো মাথাগুলোকে ভেজে তারপরে মাছগুলোকে ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, তো চলো মাছ ভাজিটা বসিয়ে দিই। ফাটে মাছের মাথাও ফাটে, মাছ দিলে মাছগুলো মানে তেলগুলো খুব ছিটায়। মাথাটা এখন বসিয়ে দিয়েছি, মাথাটা ভেজে নিই ভালো মতন, তারপরে মাছটা বসিয়ে দেবো। মাছটা বানানো হয়ে গেল, দেখো কি সুন্দর লাগছে দেখো দেখতে। আর ডিমগুলো এমনি উপরে রেখে দিলাম, আর মাছটা কড়াইতেই থাকবে, কড়াই থেকে মানে সবাইকে দিয়ে তারপরে যেটা থাকবে ওটা নামিয়ে রাখবো।
তো তা এখন কড়াইটা নামিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। তো মাছটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম, তো আমার মোটামুটি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। ওদিকে দেখো ঝাড়ুটা রাখা আছে, কারণ পুরা ঘরেই ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন অল্প আছে। এটাকে ঝাড় দিয়ে বাইরে ফেলে দিয়ে আসি, তারপরে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। আর ওদিকে দেখো আরেকজন রেডি হয়ে গেছে, দাদাদেরকে আনতে যাবে। এখনও টাইম বহুত আছে, আধা ঘন্টা এখনও আছে, এখনও 40 মিনিট আছে ছুটি হওয়ার। ও যাবে, রেডি হয়ে গেছে। আর বাবারা গেছিলো হলো ঢেকিয়াজুলি ফলের বাজার করতে, তো ফলের বাজার নিয়ে আসছে, আর মা ওগুলো সব উপরে রাখতে গেছে। কাশি হচ্ছে, খুব কাশি হচ্ছে। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, আর ঝাড়ু দিয়ে নিই মানে ঝাড়ুটা লেত্রাগুলো সব ফেলে দিই আর কি বাইরে, তারপরে ঘরটা মুছে নেব। আর মার শরীরটাও খুব খারাপ খারাপ করেছিল, শুয়েছিল এতক্ষণ, এখন ফলগুলো উপরে রাখার জন্য উপরে গেছে, তো পরে দেখাবো। তো চলো ঝাড়টা দিয়ে নিই। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। তো এদিকে দেখো লেখা নিয়ে বসেছে, কারণ আজকে বাবা বলছিল ওকে লেখাতে, কারণ পড়া অনেকটাই হয়ে গেছে, বলতেও পারে, কিন্তু লেখাটা এখনও মানে ভালো করে পারে না, ওই জন্য ওকে নিয়ে বসতে বলেছে লেখাতে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, করে দেবো করে দেবো। তো ওই জন্য আজকে মানে নিয়ে বসলাম স্লেট আর পেন্সিল খালি লেখানোর জন্য। বইগুলো নিয়েছি, কারণ বইগুলো না নিলেও বসবে না, ওই জন্য বইগুলো নিয়ে নিয়েছি। আর আজকে বাড়িতে কেউই নেই, শুধু মা বাবা আমি আর এই যে চুটকু আছি, কারণ মেজো ছেলে আর ভাই ওরা চলে গেছে তেজপুর, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে। তো স্কুল থেকে এসেই কোনো মতে খাওয়া দাওয়া করলো আর বেরিয়ে পড়লো, কারণ এখানে বৃষ্টি হচ্ছে অল্প, মানে এখন হয় আবার বন্ধ হয়, ওই জন্য আবার কখনো বৃষ্টি নেমে যায়, ওই জন্য তাড়াতাড়ি চলে গেছে। আর বড় ছেলে গেছে হলো ওর বন্ধুর বাড়ি, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ও বন্ধুর বাড়ি গেছে, কিছু প্রজেক্ট আছে ওর, তো ওটাই করতে ও গেছে।
মা ছোট
ওই যে ওই দিন যে এসেছিলো ওর বন্ধু, ওদের বাড়িতেই গেছে, তো ওই প্রজেক্টটা করার জন্য। তো এখন ফোন করেছিল ওর পাপাকে যে হয়ে গেছে নিয়ে আসার জন্য, তো ওর পাপাও চলে গেছে ওকে আনতে। তাই আজকে বাড়িতে কেউ নেই, আমরাই কয়জন আছি। একটু পরে চলে আসবে, গেছে হয়ে গেল 5-10 মিনিট।
মা
হ্যাঁ
এটা নেবে না,
হ্যাঁ লিখে দেবো। আর
নেবে না,
দেখছো, লিখে দাও না, লিখে দিতে মানে জিটা আমি একটু গুল্লু বানিয়ে দেবো, তারপরে ও লিখবে না। আর এই যে দেখো সবাই ও লিখছে, দেখো দেখো কি সুন্দর লিখছে, দেখো ABCDEF, বিটার একটা ছোট প্যাট একটা বড় প্যাট না।
এটা না, না।
হ্যাঁ গুড গুড, হ্যাঁ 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 টানো। হ্যাঁ এই দেখো জি লিখে ফেললো, আমি ডট ডট করে দিছি আর ও দেখো কি সুন্দর জি লিখে ফেললো। এখন এইচ লিখবে, এইচ। দেখো এইচ লিখছে, দেখো এ কি ছন্ন এইচ লিখছে। Good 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 good.
হ্যাঁ, আমি তাহলে এটা রাখবো ফক।
হ্যাঁ হ্যাঁ এখন লিখবে হলো I, I লিখবে, I.
আমার নাম্বার ফক নিয়ে। হ্যাঁ মা, মা, আমি এটা রাখবো।
O I J K লিখেছে। হ্যাঁ হ্যাঁ লিখবা, এটা তো লিখলে এখন।
হ্যাঁ,
এই যে যেটা দেখো, যেটা দেখো কি হয়ে গেছে দেখো, জে।
এটা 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 হবে।
হ্যাঁ তুমি কি লেখছো বলে দাও, বলো জি, আগে বলো G
আবার আমি এটা রাখবো। B B H I
H J
K D K K K.
K. চলে এসেছে বন্ধুর ঘর থেকে। আর ও যখন এসেছে তখন অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 8:30 8:45টার মতন বেজে গেছিলো ও যখন এসেছিলো। তো একটু সময় আবার স্কুলের কিছু কাজ নিয়ে বসেছিলো করতে, তো ওগুলোও করছিলো। তো এর মধ্যে আবার খাওয়ার টাইম হয়ে গেছিলো, তো আমি বললাম চলো আগে তোমাকে খাইয়ে দিই। তো খেয়ে এসে দেখো ও আবার এগুলো নিয়ে বসেছে। আর এদিকে মা দেখো শুয়ে আছে, তোমাদেরকে বলেইছিলাম মার শরীর খুবই খারাপ, তো ওই জন্য মা এখন শুয়ে আছে। আর এদিকে বাবাও খাচ্ছিলো, আর ছোটো ছেলেকে আমি খাইয়ে দিয়েছি, এখন ওকে নিয়ে যাব ঘুম পাড়াবো, তারপরে আমি আর মা খেতে বসবো। তো মা যখন এখন একটু শুয়ে আছে তো থাক, ওকে আগে ঘুমটা পাড়িয়ে এসি তারপরে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এখন বিছানায়। আর তখন দেখিয়েছিলে বাবা খাচ্ছিল, তো বাবার খাওয়া হয়ে গেছিলো, পরে আমি আর মা বসে পড়লাম। আর এদিকে দেখো ছেলেও ঘুমিয়ে পড়েছে, কারণ তখন তো মোবাইল দেখছিল, তো অনেক কষ্টে মোবাইলটা রেখে তারপরে নিয়ে আসছিলাম, এসে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে গিয়ে আমি আর মা খেয়েছিলাম। তো এখন মাও চলে গেছে, মানে শুতে চলে গেছে। মার শরীরটা ভালো না, দেখলে তোমরা মা শুয়েছিল, তো ওই জন্য আজকে আর মানে বসাবসি করা হয়নি। তো মা চলে গেছে, তো আমিও চলে আসলাম রুমে। আর বৃষ্টি পড়ছে খুব, মানে বৃষ্টিটা মানে ছিল না, রাত্রেই বৃষ্টিটা পড়ছিল, সন্ধ্যার সময় পড়ে নাই না। বৃষ্টি পড়ছিল সন্ধ্যার সময়?
হ্যাঁ, সন্ধ্যার সময় বৃষ্টি পড়ছিল? সন্ধ্যার সময় বৃষ্টি পড়েনি, এটা এই একটু আগে মানে আর 1-2 ঘন্টা আগেই বৃষ্টি হঠাৎ ঝুরঝুরায় বৃষ্টি নেমে গেছিলো। এখনও বৃষ্টি হচ্ছে বাইরে। তো ওই জন্য সব তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া সেরে ফেললাম, কারণ টিভিও চলবে না, দেখতেও পারবো না বৃষ্টির জন্য, ডিশ টিভি মানে ডিস্টার্ব দিচ্ছে, ওই জন্য আর দেখতেও পারবো না। ওই জন্য সবাই খাওয়া দাওয়া সেরে সবাই যার যার রুমে শেষে চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের জন্য bye bye, tata, good night, সবাই ভালো থেকো, টাটা।